মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত উপজেলা পর্যায়ে মহিলাদের জন্য আয় বর্ধক শীর্ষক সমাপ্ত প্রকল্পের কর্মরত জনবলকে পূর্বের ধারাবাহিকতা বজায় রেখে সরাসরি বহাল রাখা এবং রাজস্ব খাতে স্থানান্তরের দাবিতে শান্তিপূর্ণ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের ডেস্ক রিপোর্টে। রবিবার সকালে মহিলা বিষয়ক অধিদপ্তরের মাঠ পর্যায়ে কর্মরত আইজিএ প্রশিক্ষণ প্রকল্পের প্রশিক্ষক ও কর্মচারীরা ঢাকা মহিলা বিষয়ক অধিদপ্তরের সামনে মানবিক বিবেচনায় পহেলা জুলাই দুই হাজার তেইশ হতে ধারাবাহিকভাবে রাজস্ব খাতে স্থানান্তরের নিমিত্তে দ্বিতীয় পর্যায় প্রকল্পে সরাসরি অন্তর্ভুক্ত করার লক্ষ্যে শান্তিপূর্ণ মানববন্ধন পালন করেন। শান্তিপূর্ণ মানববন্ধনে মাঠ পর্যায়ে কর্মরত আইজিএ প্রশিক্ষণ প্রকল্পের প্রশিক্ষক ও কর্মচারীরা স্লোগান দেয়, আমাদের দাবি একটাই, পূর্বের কাজে বহাল চাই, দাবি আদায় না হলে যাব না আর ঘরে ফিরে, দাবি মোদের একটাই, প্রতিমন্ত্রীর দেখা চাই ইত্যাদি।